বলিউড রঙ্গমঞ্চের আলোচিত প্রেমিক জুটিগুলোর মধ্যে অন্যতম Hrithik Roshan ও সাবা আজাদ। এই জুটির সম্পর্ক নিয়ে অনুরাগীদের আগ্রহ সীমাহীন। প্রায় তিন বছর ধরে সম্পর্কে থাকা এই জুটির বিয়ে নিয়ে আলোচনা সমালোচনা চলছেই। এবার সেই গুঞ্জনে নিজে প্রতিক্রিয়া জানালেন সাবা আজাদ। সম্প্রতি এক সাক্ষাৎকারে সাবা আজাদ স্পষ্ট করে জানিয়েছেন, তাদের বিয়ে নিয়ে পরিবারের পক্ষ থেকে কোনো চাপ নেই। ছোটবেলা থেকেই স্বাধীনচেতা মানসিকতায় বড় হয়েছেন তিনি। সাক্ষাৎকারে সাবা বলেন, আমার বয়স যখন ছয় বছর, তখন আমার বাবা মা বলেছিলেন, যদি তোমার মন না চায় তাহলে তুমি বিয়ে করো না। আমরা তোমার কাছ থেকে এ বিষয়ে কোনো প্রত্যাশা রাখি না। তাই জীবনে কখনো পরিবারের পক্ষ থেকে কোনো চাপ অনুভব করিনি। দুই হাজার বাইশ সালে নির্মাতা ও প্রযোজক করণ জোহারের পঞ্চাশতম জন্মদিনের পার্টিতে একসঙ্গে হাজির হয়ে নিজেদের সম্পর্ককে প্রকাশ্যে আনেন হৃতিক ও সাবা। তবে প্রেম নিয়ে কোনোদিনই রাগঢাক করেননি বলিউডের গ্রিক গড। সম্পর্ককে প্রকাশ্যে আনার পর থেকেই তাদের ছুটি কাটানোর ছবি থেকে শুরু করে পারিবারিক অনুষ্ঠানে একসঙ্গে উপস্থিতি সবকিছুই যেন প্রমাণ করে তাদের ঘনিষ্ঠতা। হৃতিকের দুই ছেলে রেহান ও রিদান এবং সাবেক স্ত্রী সুজান খানের সঙ্গেও সাবার সম্পর্ক বেশ বন্ধুত্বপূর্ণ। যতই দিন যাচ্ছে ততই এই জুটি বলিউডের সবচেয়ে প্রিয় ও সমর্থিত যুগলদের মধ্যে অন্যতম হিসেবে গণ্য হচ্ছে।